হ্যাঁ, এই দেখো দেখো কত ফুল বাবা, কতগুলো ফুল। হুম,
নিতে বাস করে রাঙা বগির ছাপ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহ আপনাদের সবাইকে খুব ভালো রেখেছেন, আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকের vlog আব্দুর রহমানের সর্দি কাশি হলে আমি ওর কিভাবে টেক কেয়ার করি বা কী কী ব্যবস্থা গ্রহণ করি সে বিষয়ে শেয়ার করব। বাচ্চাদের সর্দি কাশি একটা নর্মাল বিষয় হলেও বাচ্চাদের সর্দি কাশি হলে মায়েদের অনেকটাই ভোগান্তির মুখে পড়তে হয়, আর বাচ্চাদের তো কষ্ট হয়ই, কারণ বাচ্চাদের সর্দি কাশি হলে ওদের খাওয়ার রুচিও কমে যায়, আর ওরা ঠিকভাবে ব্রেস্ট ফিড করতে পারে না নাক বন্ধ থাকার কারণে, আর রাতে ঘুমাতেও সমস্যা হয়, যার কারণে ওরা অনেক কষ্ট পায়, আর মায়েদের অনেকটাই কষ্টের সম্মুখীন হতে হয়। যাদের ছোট বেবি আছে তারা এই বিষয়টা ভালোভাবে রিলেট করতে পারবে। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। তো আব্দুর রহমানের সর্দি কাশি হলে ও কিছু খেতে চায় না, ওর রুচিটা অনেকটাই কমে যায়, যার কারণে ওর খাবারটা লিকুইড রাখার চেষ্টা করি যাতে ও সহজে খেতে পারে।
কোথায়? এই দেখো দেখো কত ফুল বাবা, কতগুলো ফুল। হুম, কি হয়েছে? মজা।
আর ওর সর্দি কাশির সময়টা আমি ওকে এই মেডিসিনগুলো দিয়ে থাকি। কাশির জন্য পিউরিসাল আর সর্দির জন্য টোফেন। আর এই মেডিসিনগুলো আমি সবসময় ইনটেক একটা করে এক্সট্রা বাসায় রাখার চেষ্টা করি। আর এই মেডিসিনগুলোর ক্যাপ একবার খোলার পর একুশ দিন থেকে এক মাসের মধ্যে বাচ্চাদের খাওয়ানো যাবে, তারপরে খাওয়ানো ঠিক না। আর আব্দুর রহমানের নাকে ইউজ করার জন্য এই নজমেস স্প্রে আর আফরিন ড্রপটা ইউজ করে থাকি। স্প্রেটা বাচ্চাদের শ্বাসনালী ক্লিন রাখতে সাহায্য করে, আর এই ড্রপটা ওদের বন্ধ নাক খুলতে হেল্প করে, যেটা ওদের অনেকটা রিলিফ দেয়। আর এখন ওর খেলনাগুলো আমি ক্লিন করব। যদিও সপ্তাহে একবার ওর খেলনাগুলো আমি ক্লিন করি, তারপরেও সর্দি কাশির সময়টাই খেলনাগুলো আরও ভালোভাবে ক্লিন করি, কেননা ও খেলনাগুলো নিয়ে খেলে আর খেলতে খেলতে সেটা মুখেও দেয়, তাই এগুলো ক্লিন রাখাটা খুবই জরুরি। তো এখন এগুলো আমি ক্লিন করে ভালো করে মুছে রোদে শুকিয়ে নেব।
আর এটা ছিল রাতের বেলা। তো রাতের বেলা আমি আব্দুর রহমানকে নেবুলাইজড করছিলাম। তো আব্দুর রহমানকে এই মেডিসিনগুলো দিয়ে নেবুলাইজড করে থাকি, স্যালটোলিন আর ইপ্রেক্স আর সাথে নর্মাল স্যালাইন। তো ওকে নেবুলাইজড করলে আলহামদুলিল্লাহ ওর কাশি বাড়াবাড়ি পর্যায়ে চলে যায় না, বুকে জমে থাকা কফগুলো গলে যায়, গলে বের হয়ে যায়। তো এই যে ও নেবুলাইজড করছিল। আর হ্যাঁ, নেবুলাইজডের কোনো সাইড এফেক্ট নেই, তবে সঠিক ডোজে বাচ্চার বয়স অনুযায়ী সঠিকভাবে করতে হবে। আর এটা আমি ওর ডক্টরের কাছ থেকে শুনেছি। তো আর এই যে আব্দুর রহমান নেবুলাইজড করছিল, ও তো ছোটোবেলায় অনেক ভয় পেত, কিন্তু এখন মাশাআল্লাহ আর ভয় পায় না। উল্টে ও আমাকে আরও মানে শেষ হয়ে যাওয়ার পরেও বলছে যে আরও ও নেবুলাইজড করবে, হাত দিয়ে এনে দিচ্ছিল। আর এখন আমি ওকে দিনে একবার করে নেবুলাইজড করছি, শুধু রাতের বেলা আর কি। তবে ওর কাশি যখন অনেক বেশি হয়ে যায় তখন দিনে তিন থেকে চারবার ওকে নেবুলাইজড করতে হয়, এতে অনেকটা রিলিফ পায় এবং ওর বুকে জমে থাকা কফগুলো গলে বের হয়ে যায়, বাড়াবাড়ি পর্যায়ে যায় না আলহামদুলিল্লাহ। আর আজকের vlogটা এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না, কেননা আপনাদের একটি লাইক আমার ভিডিও তৈরি করতে অনেক বেশি মোটিভেট করে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ করো।
আর দেখা হবে নেক্সট কোনো vlog। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
হুম।
আল্লাহ হাফেজ।